ব্লগ ভিডিও বানানো খুবই সহজ। আমার মতো যারা যারা এটা মনে করতেন তারা আসলে খুবই ভুল মনে করতেন। আসলে আমরা যখন ফেসবুক বা ইউটিউব স্ক্রল করি তখন যে ভিডিওগুলো সামনে আসে আমরা মনে করি খুব সহজেই ভিডিওগুলো তৈরি করা যায়, কিন্তু এতটাও সহজ না। সেটা যখন আপনি নিজে কাজ করবেন শুধুমাত্র তখন বুঝতে পারবেন। প্রত্যেকটা ভিডিও ক্লিপ নেওয়া, ভিডিওগুলোকে এডিট করা, সময় মতো সব কিছু করা আসলেই অনেক কষ্টের। তো আজকে আমি তৈরি করছিলাম পেঁপে দিয়ে আলু দিয়ে ভর্তা। ভর্তাটা কিছুদিন আগে দেখেছিলাম, কয়েকদিন আগে আমি হচ্ছে আমার মামার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, সেখানে মামির হাতে খেয়েছিলাম পেঁপে ভর্তা, খুবই মজা লেগেছে। তো তাই ভাবলাম যে আমিও একটু ভর্তা করি। তো ইউটিউবে আবার একটা ভর্তা দেখলাম, সেটাতে হচ্ছে পেঁপে দিয়ে আলু দিয়ে সাথে হচ্ছে ডিম দিয়ে ভর্তা করে, সেটা আবার অন্যরকম একটু মজা। কিন্তু আমি আজকে হচ্ছে ডিম দিব কি দিব না সেটা নিয়ে অনেক বেশি কনফিউশনে ছিলাম, কারণ ডিমটা হচ্ছে সবাই আবার পছন্দ করে না বাসার। তো এই কারণে শেষ পর্যন্ত হচ্ছে সিদ্ধান্ত নিলাম যে ডিম ছাড়াই ভর্তা করব। তো পেঁপেটা হচ্ছে অর্ধেকটা খাওয়া হয়ে গেছে তরকারির সাথে, আর অর্ধেকটা হচ্ছে আমি ছিলিয়ে নিলাম। আর হচ্ছে বড় সাইজের দুইটা হচ্ছে আলু নিলাম। এই আলুগুলো হচ্ছে খেতে হচ্ছে খুবই দারুণ লাগে যদি ভর্তা করা হয়। আমার কাছে মাছ মাংসের চেয়ে ভর্তা ভাতটাই বেশি ভাল লাগে। তো পেঁপেগুলো আর আলুটা হচ্ছে কেটে নিয়ে ভালো করে হচ্ছে ধুয়ে নিলাম। আমার এই পাতিল দেখে আপনারা কেউ হাসবেন না প্লিজ, হ্যাঁ? প্রত্যেকটা বাড়িতেই কিন্তু এরকম একটা পাতিল থাকে। সেটা হচ্ছে যে পাতিলটা মা হচ্ছে কখনোই ফেলে দিতে চায় না। তাদের তুমি যতই নতুন পাতিল কিনে দাও আর সংসারে তুমি যতই নতুন পাতিল নিয়ে আসো, কখনো হচ্ছে সে পাতিলগুলো ঘর থেকে যায় না। মাদের কথা হচ্ছে তারা অনেক মায়া করে জিনিসের প্রতি। তাদের কথা হচ্ছে জিনিসটা যদি একটা কাজে লাগানো যায় তাহলে এটা কেন ফেলে দিব, তাই না? তো এই কারণেই এই পাতিলটা আর ফেলে দেওয়া হয় না। বিভিন্ন ধরনের কিছু হচ্ছে যখনই কিছু সিদ্ধ করা হয়, আলু সিদ্ধ করা, তারপরে বুট সিদ্ধ করা, তখন এই পাতিলটা হচ্ছে কাজে দেয়। কারণ এগুলো সিদ্ধ করলে কিন্তু পাতিলটা কালো হয়ে যায় আর সব পাতিল হচ্ছে নষ্ট হয়ে যায়। এই কারণে এই ধরনের পাতিলগুলো ব্যবহার করা হয়। তো যাই হোক, যাদের ভালো লাগবে না তারা হচ্ছে দেখবেন না দয়া করে, আর যাদের হচ্ছে ভালো লাগবে তারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখবেন। আমি কখনো কাউকে জোর করি না আমার ভিডিওগুলো দেখার জন্য, কারণ কার ভিডিও আপনি দেখবেন না দেখবেন এটা হচ্ছে সম্পূর্ণ আপনার নিজস্ব ব্যাপার। আপনি ভিডিও না দেখতে চাইলে সোজা স্ক্রল করে উপরের দিকে চলে গেলেই হয়। তো ভর্তাটা করার জন্য প্রথমে হচ্ছে সবগুলো সিদ্ধ করে তারপরে এই যে বসিয়ে দিয়েছি গরম পানিতে হচ্ছে আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে। তো এর ফাঁকে হচ্ছে আমি ভাতের চালটাও ধুয়ে নিলাম ভাতের জন্য। তারপরে হচ্ছে ভাতটা হচ্ছে বসিয়ে দিচ্ছি। তো যেটা বলছিলাম, তো ব্লগ ভিডিও করা যে এতটা সহজ সেটা যারা মনে করেন আসলে সেটা হচ্ছে অনেক ভুল মনে করেন। কারণ আপনি ফেসবুকে কাজ করেন আর ইউটিউবে কাজ করেন, কাজ করার জন্য আপনাকে প্রথমত অনেক বেশি ধৈর্য থাকতে হবে। যাদের ধৈর্য নেই তাদের জন্য হচ্ছে ফেসবুক বা ইউটিউব প্ল্যাটফর্ম কোনোটাই না। আপনি জীবনে যে কোনো কাজ করার জন্য আপনাকে অবশ্যই ধৈর্য থাকতে হবে। আর এসব প্ল্যাটফর্মে কাজ করার জন্য যেটা বেশি থাকতে হবে সেটা হচ্ছে কনসিস্টেন্সি, মানে হচ্ছে আপনাকে রেগুলার ভিত্তিতে ভিডিও দিতে হবে।
আপনি একদিন ভালো লাগলো, একদিন আপনি ভিডিও দিলেন, আবার আরেকদিন ভালো লাগলো না, আরেকদিন হচ্ছে ভিডিও দিলেন না। তাহলে এভাবে কাজ করে কিন্তু আপনি কখনোই সফলতা পাবেন না। আপনাকে সফলতা পেতে হলে অবশ্যই সব দিন আপনার সমানভাবে কাজ করতে হবে। একদিন আপনার ভিডিও কোয়ালিটি ভালো হবে, একদিন আপনার ভিডিও কোয়ালিটি খারাপ হবে, কিন্তু সেটা বিষয় না। কাজটা হচ্ছে করে যেতে হবে। তো এখানে কথা বলতে, বলতে হচ্ছে আমার সবকিছু সিদ্ধ হয়ে গেল। সাথে আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি। লবণ দিলে দেখা যায় কি যে তাড়াতাড়ি সিদ্ধ হয়। তো এখানে হচ্ছে তেল দিয়ে আর বড় সাইজের একটা পেঁয়াজ হচ্ছে ভাজতেছিলাম। তো যেটা বলছিলাম, তো এই পাতিলটা কড়াইটা হচ্ছে কয়েকদিন আগে কিনেছিলাম ম্যাগনিফিসেন্ট যে পেজটা আছে ফেসবুকে সেই পেজ থেকে। তো কড়াইটা যখন অর্ডার করি ২ টা কড়াই অর্ডার করেছিলাম। আমি ফেসবুক পেজ থেকে কখনো এর আগে কিনিনি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম কেনা ছিল। তো এই কারণে সাইজটা হচ্ছে আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম একটু বড় সাইজ হবে। তো এটা অর্ডার করেছিলাম হচ্ছে ২২ সাইজের। তো ২২ সিএম এর অর্ডার করে এখন দেখা যায় কি একটু ছোট হয়ে গেছে। আর একটু বড় হলে হয়তো ভালো হতো। তো যাই হোক, মানুষ হচ্ছে ভুল করার পরে শেখে। তো আমি শিখে গেলাম যে না, ২২ সিএমটা হচ্ছে একটু হচ্ছে বেশি ছোট হয়ে যায়। তো মেক্সিমাম দেখি যে ২২ সিএমই ব্যবহার করে। আমার ফ্যামিলি মেম্বার মানুষজন মাশাআল্লাহ। তো আমাদের হচ্ছে এটাতে হচ্ছে একটু ছোট হয়ে যায়। তো এরপরে যেটা করলাম, আলুগুলোকে হচ্ছে হালকা হচ্ছে হাত দিয়ে ম্যাশ করে নিলাম। একদম পুরোপুরি ম্যাশ করা যাবে না। পুরোপুরি ম্যাশ করলে এতটা মজা লাগে না। আর পেঁপেগুলো ততক্ষণে বেশি সিদ্ধ হয়ে গেছে, আর বেশি সিদ্ধ না হলে ভালোও লাগে না। তো এই ভর্তাটা করার জন্য আপনি যদি সাথে একটু কালিজিরা দেন তাহলে কিন্তু বেশি মজা লাগে। কিন্তু আমার বাসায় মানুষজন আবার কালিজিরাটা খুব বেশি পছন্দ করে না ভর্তায়। একেকজন মানুষের টেস্ট হচ্ছে একেক রকম। তো যাই হোক, এখন হচ্ছে ম্যাশ করে নিয়ে এই পাশে হচ্ছে আমার পেঁয়াজগুলো হচ্ছে আস্তে, আস্তে ভাজা হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে আমি যেটা করছি সাথে হচ্ছে যে মরিচটা হচ্ছে আমি আগে থেকেই মরিচটাকে একটু ভেজে নিয়ে একটু হচ্ছে ব্লেন্ড করে রেখে দিয়েছি। না হয় মরিচটা হচ্ছে হাত দিয়ে যখন বারবার হচ্ছে কস্তানো হয় তখন হাতটা হচ্ছে প্রচুর জ্বালাপোড়া করে। তো এই টেনশনটা আর হচ্ছে ভালো লাগে না পরবর্তীতে। আর যেহেতু আমার বাচ্চা আছে, বাচ্চাকে নিয়ে মরিচটা হচ্ছে হাত দিয়ে এভাবে করা যায় না। তো আমি এখানে হচ্ছে মরিচ দিলাম আর হচ্ছে একটু হচ্ছে স্বাদমতো লবণ দিয়ে আমি হচ্ছে হাত দিয়ে হালকা হাতে একটু করে মাখিয়ে নিলাম। তো যেটা বলছিলাম, আপনি যখন কাজ করতে যাবেন তখন কাজ করার সময় আসলে বোঝা যায় যে ভিডিওগুলো বানাতে আসলে কতটা কষ্ট করতে হয়, কতটা কষ্ট করে কনসিস্টেন্সি রেখে কাজগুলো করতে হয়। তারপরে হচ্ছে আমি এই তো ভর্তাতে হচ্ছে এগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আস্তে, আস্তে হচ্ছে এটা ভাজতে থাকি। তো যখন আমরা ভিডিও দেখি তখন মনে হয় কি এত সহজ, আল্লাহ এত সুন্দর ভিডিও কীভাবে করছে এইটা সেটা। আর একটার পর একটা ভিডিও হচ্ছে সাজিয়ে, সাজিয়ে তারপরে করতে হয়। যেমন আমি একটা ভর্তা করছি, সেটা হচ্ছে পুরোটা রেসিপি হচ্ছে সবার সাথে শেয়ার করা। আর আরেকটা জিনিস যেটা দেখলাম যে আমি যখন রান্নার কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করি, তখন একদল মানুষ আছে যারা কিনা আমাকে জাজ করা শুরু করে। ভাই, আমি আগে থেকেই ক্ষমা চাই, আমি কোনো শেফ না। ঠিক আছে? আমি আমার মতো হচ্ছে রান্না করি। আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবে রান্না করি। ঠিক আছে? আমার পরিবারের মানুষজন যেরকমভাবে খেতে পছন্দ করে আমি সেরকমভাবে রান্না করি। হ্যাঁ, আমি কোনো পারফেক্ট শেফ না। ঠিক আছে? তো দয়া করে আমাকে হচ্ছে আপনারা জাজ করতে আসবেন না। তো এটা হচ্ছে গত রাতের ভর্তা ছিল। তো সকালবেলা ওঠার পরে হচ্ছে পানি ভাত দিয়ে হচ্ছে একটু খেয়ে নিয়েছি। তো আমার মেয়ে যেহেতু হচ্ছে পানি ভাতটা খেতে চায় না এতটা, ভাত হচ্ছে সে পছন্দ করল না। তো এই কারণে ওর জন্য ছোট করে একটা চাপড়ি বানাচ্ছিলাম। আমি জানি না কার, কার চাপড়িটা বেশি পছন্দ। কিন্তু আমার ছোটবেলা থেকে চাপড়িটা খুব বেশি ভালো লাগে। আম্মার কাছে প্রায়, প্রায়ই হচ্ছে আমি বায়না করতাম যে, "মা হচ্ছে চাপড়িটা বানায় দাও।" তারপরে আম্মা হচ্ছে এটা আমাকে শিখিয়ে দিছে। তো আম্মার মতো করে আমি হচ্ছে চাপড়িটা বানিয়ে নিলাম। তো চাপড়ি বানানো হচ্ছে রেসিপিটা খুবই সিম্পল। আমি যেভাবে বানাই, পেঁয়াজ দেই, মরিচ দেই, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এসব দিয়ে তারপরে হচ্ছে আজকে যেহেতু হচ্ছে আটা আছে এজন্য আটা দিয়েছি। কিন্তু আমি মেক্সিমাম সময় হচ্ছে আটা আর ময়দা ২ টা মিক্সড করে বানাই। তাহলে হয় কি, ময়দাটা দিলে একটুখানি মচমচে হয়। সেটা খেতে আরও বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে আগের দিন রাতে হচ্ছে একটু তেল ছিল, এই ভাজাপোড়া করেছিলাম। সেই তেলটা দিয়েই হচ্ছে আমি হচ্ছে ভাজা পোড়াটা করব। তো এইখানে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো যেটা বলছিলাম আরকি, কাজ করার সময় আসলে হচ্ছে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে যাই। একটা ক্লিপ নিলে আরেকটা ক্লিপ নিতে চায় না, এরকম হয়ে যায়। আসলে এরকম ১ম দিকে কাজ করতে গেলে এরকম হয়। আর যেটা বেশি সমস্যা হয়, আমরা যখন ভয়েস দিতে যাই তখন হচ্ছে আমরা ভুলে যাই আমরা কি বলব? মনে হয় যে আমরা কথাই বলতে পারি না। অথচ দিনের ২৪ ঘণ্টার মধ্যে কত ঘণ্টা আমরা কথা বলি সেটার কিন্তু কোনো হিসাবই নেই। আমরা আপন মানুষদের সাথে কথা বলি, সবার সাথে কথা বলি। কিন্তু আমরা যখন ভিডিওতে ভয়েস দিতে আসি তখন মনে হয় কি আমাদের সব কথা হারিয়ে যায়। আমরা কিভাবে কি করব, কিভাবে কি বলব সেটা হচ্ছে মানে দিশা পায় না। আর এটা মেইনলি হওয়ার একটা কারণ হচ্ছে আমরা যখনই কোনো ভিডিও দেই, যখনই কোনো ভয়েস দেই তখন একদল মানুষ থাকে যারা কিনা আমাদের জাজ করতে লেগে যায়। আচ্ছা ভাই, আমরা তো মানুষ, তাই না? আমাদের ভুল হতেই পারে। তো সেই ভুল নিয়েই হচ্ছে আমরা মানুষ। তো আপনারা যদি সবকিছু নিয়ে এভাবে জাজ করেন তাহলে তো হবে না। ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করা আর ইউটিউব নিয়ে কাজ করা, এর কাজ করা মানেই তো এটা না যে আপনার জন্য সবকিছু ওপেন করে দেওয়া হয়েছে। আপনি একটা কমেন্টস করলে, আপনি ইচ্ছা করলে একটা খারাপ কমেন্টস করতে পারেন। হ্যাঁ, করা যায়। কিন্তু আপনি যখন খারাপ কমেন্টসটা করবেন, সে একটা কমেন্টস একটা মানুষের মনে কতটা দাগ কাটে সেটা হয়তোবা আপনি বুঝেন না। কিন্তু আপনি যদি একটা ভালো কমেন্টস করেন, একটা মানুষ যখন কাজ করা শুরু করে, তখন সে আপনার একটা ভালো কমেন্টস কিন্তু একটা মানুষকে অনেক বেশি মোটিভেট করে।
এই কারণে কমেন্টস করার সময় আমাদের একটুখানি সচেতন হওয়া উচিত। কারণ আমাদের কমেন্টসগুলোই মানুষের মনের মধ্যে হচ্ছে এফেক্ট তৈরি করে। আর আপনি যখন ভালো কমেন্টস করছেন এর মানে কিন্তু আপনার নিজের বংশ পরিচয়টাই আপনি ধারণ করছেন। একটা মানুষের মনের ভিতরে যা থাকে মানুষ কিন্তু সেটাই হচ্ছে প্রকাশ করে। আপনার কাছে যদি ভালো জিনিস থাকে আপনি তখন কিন্তু মানুষকে ভালো জিনিসটাই দিতে পারবেন। আর যদি আপনার কাছে খারাপ জিনিস থাকে তখন আপনি কিন্তু হাজার চেষ্টা করলেও খারাপ জিনিসটা দিতে পারবেন মানুষকে। মানে ভালো জিনিসটা ইচ্ছা করলেই দিতে পারবেন না। এই কারণে মনে চাইলেই আপনি কাউকে ইচ্ছা করে খারাপ কমেন্টস না করে বরঞ্চ চেষ্টা করুন তার দিকটা একটু বোঝার। আর যদি হচ্ছে একান্তই ভালো না লাগে, আপনার তো অপশন আছে, তাই না? আপনার ভিডিও আপনি আপনার কাছে যদি কারো ভিডিও ভালো না লাগে সেক্ষেত্রে আপনি ভিডিওটা এভয়েড করুন। যাই হোক দেখুন, কথা বলতে, বলতে আমি হচ্ছে চাপড়িটা দিয়ে একটু হচ্ছে সাইডে কাজ করতে গিয়েছিলাম, এসে দেখি পুড়ে গেছে। যাই হোক পুড়ে গেলেও কিছু করার নেই। আমার কাছে হচ্ছে পুরা জিনিসটা আবার বেশি ভালো লাগে। আমি জানি না কার, কার কাছে পুরা জিনিস ভালো লাগে। ভাত পুড়ে গেলে নিচের অংশটা আমার কাছে খুবই ভালো লাগে। আর পোড়া ভাত হচ্ছে আপনার দুধ দিয়ে খেতে খুবই মজা লাগে। আমি জানি না কার, কার ভালো লাগে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর বিশেষ করে চাপড়িটা এটা যত হচ্ছে পুড়া, পুড়া হয় তত হচ্ছে ভালো লাগে। আর আমার চাপড়ির ক্ষেত্রে একটুখানি টেস্টটা ভিন্ন। আমি জানি না মানুষ কি দিয়ে খায়। তবে আমার কাছে চাপড়ি হচ্ছে গরম চাপড়ি চিনি দিয়ে খুব ভালো লাগে। মিষ্টি জিনিসের প্রতি একটুখানি আলাদা হচ্ছে আমার এখন অবসেশন কাজ করে। এটা মেইনলি আমার যখন মেয়ে হয়েছে তারপর থেকে আমার এই অভ্যাসটা হয়েছে। তো কাজ করার পরে সাথে, সাথে আমি হচ্ছে জিনিসটা পরিষ্কার করে ফেলি। না হয় এটা যদি পানিতে না ভেজানো হয়, জিনিসটা হচ্ছে শক্ত হয়ে যায়। এজন্য সাথে, সাথে হাত ধুয়ে আমি হচ্ছে পাত্রটা পরিষ্কার করে এখানে রেখে দিচ্ছি আরকি। সকালের নাস্তায় কিন্তু প্রতিদিন একই রকমের খাবার কিন্তু ভালো লাগে না। প্রতিদিন যেমন রুটিটাও ভালো লাগে না, আবার প্রতিদিন হচ্ছে ভাতটাও খেতে ভালো লাগে না। আর আমার বিশেষ করে সকালবেলা নাস্তায় ভারী খাবার খেলে অনেক বেশি ভারী, ভারী লাগে। বা যেমন আমি যদি ভাত খাই, ভাত খাওয়ার পরে খুবই ভারী লাগে। এই কারণে হচ্ছে সকালবেলা হচ্ছে ভাতটা আমি খুবই চেষ্টা করি এভয়েড করার। আর রুটিটাও হচ্ছে খাওয়া হয় মাঝে, মাঝে। তবে রুটি খেলেও রুটির চেয়ে বেশি হচ্ছে পরোটাটা পছন্দ। কারণ পরোটাতে হচ্ছে তেল দেওয়া হয়, সে কারণে হচ্ছে বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে এটা দেওয়ার পরে আমি হচ্ছে তাওয়াটা হচ্ছে আস্তে, আস্তে নাড়াচ্ছি। এটা নাড়ানোর হচ্ছে মেইন কারণ হচ্ছে মানে আমি তো শেফ না, একটু চেষ্টা করি আরকি। কিন্তু চেষ্টা করেও হচ্ছে কোনো লাভ নাই। আপনারা দেখতে পারবেন আমি কিছুক্ষণ পরেই হচ্ছে এটা খুলে গেছে। আর তাওয়াটা হচ্ছে একটু বেশি বয়স হয়ে গেছে। একটু বেশি বয়স বলতে ৭-৮ মাস ধরে ব্যবহার করছি। তো এই কারণে নিচের ইটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। এখন আবার হচ্ছে আরেকটা কিনা আছে। এখন এটা হচ্ছে ব্যবহার করতে হবে। তো যেটা বলছিলাম, মানুষের কাছে যেটা থাকে মানুষ হচ্ছে সেটাই হচ্ছে মানুষকে দেওয়ার চেষ্টা করে। আপনার কাছে যেটা নেই সেটা তো হচ্ছে আপনি ইচ্ছা করে দিতে পারবেন না। এই কারণে আমাদের উচিত দিন শেষে ভালো জিনিসটাই মানুষকে দেওয়া।
তো এই তো আমার বানানো শেষ হয়ে গেছে। এখন হচ্ছে বিছানাটা একটু গুছিয়ে নিলাম, ওয়াল ওয়াল ক্লথটা একটু বিছিয়ে নিলাম। যেহেতু এর উপরেই হচ্ছে বসে খাবে বাবু, এই কারণে এখানে হচ্ছে দিয়ে দিলাম। তো বানিয়ে লাভ নেই, আমার মেয়ে হচ্ছে খাওয়া-দাওয়া নিয়ে খুবই বেশি করে, খেতে চায়ই না। তো এই ফাঁকে হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আপনারা কেউ হাসবেন না, কারণ এটা যেহেতু daily vlog, এই কারণে হচ্ছে আমি আপনাদের সাথে সবই মোটামুটি শেয়ার করছি। আর যেহেতু নতুন নতুন ব্লগ করছি, আশা করছি আমার ভুলগুলো হচ্ছে আপনারা একটুখানি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন না, তারা দয়া করে দেখবেন না আমার ভিডিও। আপনাদের কারোর উপর আমার কোনো জোর নাই। তো এখানে হচ্ছে আলু আর ডিম হচ্ছে সিদ্ধ করা হয়েছে। আজকে হচ্ছে আলু আর ডিম দিয়ে তরকারি রান্না করা হবে। আমি জানি না কার কার ডিম পছন্দ, কিন্তু আমার হচ্ছে এরকম একটা অবস্থা যে মেহেজাবিনের কিছুদিন আগে একটা নাটক বের হয়েছিল না, আমার চার বেলায় ডিম পছন্দ, ডিমের অমলেট, ডিমের পোস্ট, ডিম দিয়ে কত রকমের কি করা যায়। তো আমার অবস্থা হচ্ছে সেরকম। আমার ডিমটা হচ্ছে খুবই পছন্দ। আমার যদি তিন বেলা ডিম খেতে কেউ দেয়, আমি হচ্ছে তিন বেলায় ডিম খেতে পছন্দ করি। তো আপনাদের কার কার ডিম পছন্দ অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। আর এখানে আবার সেই পাতিলটা, তো ডিমগুলো হচ্ছে আস্তে আস্তে ছেলা হচ্ছে। তো ডিম হচ্ছে সিদ্ধর বেলায় আপনাদের হচ্ছে আমি একটা টেকনিক বলে দেই। আমি জানি না এটা সবার জানা আছে কিনা, তবে যাদের জানা নেই তাদের উদ্দেশ্যে বলা। আপনি যখন ডিম সিদ্ধ করবেন, ডিমটা সিদ্ধ করার সময় আপনি যদি সাথে একটু লবণ দিয়ে নেন, তাহলে হচ্ছে ডিমের যেই ছোকলাগুলো থাকে এগুলো হচ্ছে লেগে যায় না। অনেক সময় দেখা যায় ডিম সিদ্ধ করার পরে ডিম যখন আমরা ছুলাই তখন হচ্ছে ডিমের সাথে সাদা অংশের সাথে ডিম হচ্ছে উঠে যায়। তো এখানে হচ্ছে এটা পরের দিনের ব্লগ। তো এখানে আমার মেয়ের জন্য হচ্ছে একটু সুজি বানাচ্ছি। তো সুজিটা হচ্ছে একেকজন একেক রকমভাবে খায়। তো আমি নরমালি হচ্ছে এর আগে একটু অন্যরকমভাবে বানাতাম। এখন আমার মেয়ে এভাবে খেতে চায় না। এই কারণে একটু হচ্ছে নরমালভাবে বানাচ্ছি। এখানে গুঁড়া দুধটা দিচ্ছি। ও হচ্ছে লিকুইড দুধটা এখনও খাওয়া শিখেনি আর এখন খেতে চায়ও না। তো এখানে গুঁড়া দুধটা দিলাম, সাথে হচ্ছে একটু মিশ্রি দিলাম। তো মিশ্রিটা দেওয়ার সময় আমার আবার অভ্যাস হচ্ছে একটুখানি মিশ্রি আমিও খেয়ে নেই। চিনি জাতীয় জিনিস দেখলেই হচ্ছে একটুখানি খেতে ইচ্ছা করে। তো একটু মিষ্টি দিলাম, সাথে হচ্ছে একটু লবণ দিলাম, একটা হচ্ছে তেজপাতা দিলাম। আমি জানি আমি হচ্ছে শেফ না, তো আমাকে নিয়ে হচ্ছে কেউ জাজ করবেন না। আমি আমার মতো করে রান্না করি, আমার পরিবারের মানুষজন যেভাবে খেতে চায়। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই আছে অনেক ভালো ভালো রান্না করেন, ঠিক আছে? আমার রান্নায় যদি ভুল হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যেভাবে রান্না করবেন সেভাবে হচ্ছে আমাকে বলবেন। আমি চেষ্টা করব আমার নিজের হচ্ছে যদি ভালো লাগে তাহলে সেই অনুযায়ী হচ্ছে আপডেট করার। এটা হচ্ছে পরের দিনের ব্লগ ছিল। এই কারণে হচ্ছে এখানে এই যে ভাতের চালটা ধুয়ে তারপর হচ্ছে বসিয়ে দিচ্ছি। ভাতের চালটা ধোয়ার সময় আবার একটু অনেকে হচ্ছে যেই পাতিলে রান্না করে সেই পাতিলেই ধয়, তো আমি আবার সেটা করি না। কারণ যদি নিচে একটু বালি-টালি থাকে, এই কারণে হচ্ছে দেখা যায় আলাদা পাত্রে ধুয়ে তারপরে হচ্ছে সেই পাত্রে হচ্ছে অন্য পাত্রে হচ্ছে বসাই।
তো এখানে ভাতের চালটা ধোয়া হচ্ছে। এর আগে আমি যতগুলো আপনাদের সাথে ব্লগ শেয়ার করেছি, ম্যাক্সিমাম ব্লগগুলোই হচ্ছে ছিল বিভিন্ন স্টোরি নেওয়া, বিভিন্ন আপুদের জীবন কাহিনী, বিভিন্ন ভাইয়াদের জীবন কাহিনী থেকে নেওয়া। তো এটা প্রথম হচ্ছে এত লং একটা ভিডিও যেটাতে হচ্ছে আমি নর্মালি ভয়েস দিচ্ছি, আমি কি করছি না করছি এগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। আমি জানি অনেকেরই হচ্ছে ভালো লাগবে না, এখন হচ্ছে ভালো না লাগলে সেক্ষেত্রে আপনারা দেখবেন না, ঠিক আছে? দয়া করে দেখে কোনো খারাপ কমেন্টস করবেন না, কারণ একটা খারাপ কমেন্টস মানুষের মনটা অনেক বেশি খারাপ করে দেয়। আমি জানি অনেকেই আছে যারা হচ্ছে এগুলো অ্যাভয়েড করে, কিন্তু অনেকেই আছে যেগুলো হচ্ছে এই জিনিসগুলো খুব ভালো করে মনে রাখে। তো এখানে ডিমটা হচ্ছে আগে হালকা একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমি জানি না পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো কিনা, তবে যতটুকু আমার মনে আছে আমি পুরো রেসিপিটা করিনি, ভিডিও করিনি। কিছু দূর ভিডিও করার পরে আবার হচ্ছে অন্য একটা কাজ করছিলাম, এই কারণে আর ভিডিওটা করা হয়নি। তো এখানে হচ্ছে ডিমের তরকারিটা বসিয়ে দিয়েছি। তো তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর পেঁয়াজটা যখন হালকা হয়ে গেছে তখন হচ্ছে এই যে বাটা মশলাগুলো দিচ্ছি। তো আমাদের হচ্ছে বাটা মশলা ছাড়া একদমই চলে না। অনেকেই আছে হচ্ছে বাটা মশলা কম খায়, কিন্তু আমাদের বাসার সবাই বাটা মশলাটা অনেক বেশি পছন্দ করে। বিশেষ করে আমরা যারা উত্তরাঞ্চলের মানুষ তারা হচ্ছে বাটা মশলা ছাড়া খেতে পারি না। তো আমাদের হচ্ছে এটা একদম অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো এখানে একটু মোয়ের জন্য পানি দিয়ে নিলাম। এখন হচ্ছে আস্তে আস্তে হলুদ মরিচের গুঁড়া সবকিছু আস্তে আস্তে দিয়ে দিব। তো যেটা বলছিলাম যে প্রথম টাইমে যখন হচ্ছে আমরা ব্লগ আপলোড করি তখন আমাদের ম্যাক্সিমামই হচ্ছে এই ভয়টা কাজ করে যে আমি যে ভিডিওটা দিব সেটা মানুষ দেখবে কি দেখবে না। তো এই জিনিসটা নিয়ে চিন্তা করা যাবে না যে আপনি যখন ভিডিওটা দিচ্ছেন তখন এটা আপনাকে 50-50 রাখতে হবে যে কেউ আপনার ভিডিও পছন্দ করবে, কেউ আপনার ভিডিও পছন্দ করবে না। এখন সেক্ষেত্রে এই ভয়টা নিয়ে কাজ করা যাবে না, পছন্দ করবে কি করবে না, করব কি করব না। আপনার কাজটা চালিয়ে যেতে হবে। তো এখানে হচ্ছে আমি ডিমটা হচ্ছে রান্না করব হচ্ছে আলু আর হচ্ছে বেগুন দিয়ে। তো আলু আর বেগুন দিয়ে এরকম করে ডিম রান্না করলে খুবই মজা লাগে। আমি জানি না আপনারা কারা কারা এইভাবে খান, কিন্তু আমার খুবই ভালো লাগে। বিশেষ করে এটা আমার ছোটবেলায় অনেক বেশি পছন্দের একটা খাবার ছিল। ছোটবেলায় আম্মা যখন এইভাবে ডিম আলু দিয়ে রান্না করে দিত খুবই ভালো লাগতো। আর সাথে যদি হচ্ছে পাতলা মসুরের ডালটা থাকতো তাহলে তো আর কোনো কথাই নেই, একদম সোনায় সোহাগা। এই কারণে হচ্ছে এই রান্নাটা মানে আমার খুবই পছন্দ। আমার বেশিরভাগ রান্না হচ্ছে আমার মার কাছ থেকে শেখা। কারণ আমার মার রান্নাগুলোই আমার কাছে অনেক বেশি মজা লাগে। আবার কিছু কিছু রান্না হচ্ছে অনেকজনের কাছ থেকেই শেখা। রান্নার হাতেখড়িটা এটা আসলে মেয়েদের একেকজনের কাছ থেকে শেখা হয়। তো আমার সেরকমভাবে আলাদাভাবে কোনো কিছু শেখা হয়নি। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা একটু বাইরে বের হয়েছিলাম, তাই হচ্ছে ছোট ছোট ব্লগগুলো আপনার সাথে শেয়ার করলাম। এখানে একটা আঙ্কেল অনেকগুলো কলা নিয়ে বসেছিল। তো আমার মেয়েটা এখানে সে হাঁটছে। সে খুবই দুষ্টামি করে, অনেক চঞ্চল হয়ে গেছে। সে হাঁটছে, একটু একটু করে বালি হচ্ছে সে পা দিয়ে হচ্ছে নাড়াচ্ছে। সে খুবই বালি পছন্দ করে। তার হাতে কিছুক্ষণ পরে একটা হচ্ছে ললিপপ কিনে দিয়েছি, সে ললিপপ হচ্ছে বালি লাগাতে যায়। আর এই লোকটা এখানে হচ্ছে সে জাম্বুরা বিক্রি করছিল। বলছিল এক পিস হচ্ছে ৳২০। এখন একজন আবার বলছে যে ছিলানোটা হচ্ছে কত? তখন ছিলানোটা সে আবার আরো ৳১০ হাসতে হাসতে বলছে যে ৳৩০ দিলেই ছিলানোটা হচ্ছে দিয়ে দিব। তো আমরা তাই হাসছিলাম যে ছিলানোর জন্যই ৳১০ বেশি। তো এখানে হচ্ছে ফলের দোকানে ঢুকলাম। তো ফলের দাম জিজ্ঞাসা করলাম। এখন তো ফলের দাম অনেক বেড়ে গেছে। মানে যারা নরমালি আমরা হচ্ছে ফল খাই, তাদের কাছে এখন হচ্ছে ধরা-ছোঁয়ার বাইরে চলে গেছে। বিশেষ করে আমরা যারা মধ্যবিত্ত মানুষ, তারা তো অনেক বেশি কষ্টের মধ্যে পড়ে গেছি আমরা। তো এখানে হচ্ছে ড্রাগন ফলটা আমাদের খুব বেশি পছন্দ। এই কারণে ১ কেজি হচ্ছে ড্রাগন ফল নিলাম। তো ভাইয়াকে বললাম, "ভাইয়া দেখে ভালো করে দিবেন অবশ্যই। আপনি খারাপটা দিবেন না, কারণ আমি চেক করে নিব।" তো উনি ড্রাগন ফল দেওয়ার পরে চেক করে নিলাম। তো এখানে আবার আসার সময় হচ্ছে পেয়ারা দেখছিলাম। পেয়ারাগুলো হচ্ছে আঙ্কেলকে বললাম, "ভালো, ভালো পেয়ারা দিয়েন।" তো উনি হচ্ছে পেয়ারার দাম চাইলো ৳৬০ করে। তো ওনাকে বলার পর উনি ৳১০ কম নিল। তো ৳৫০ করে ১ কেজি পেয়ারা নিলাম। তো আমি পেয়ারা নিচ্ছিলাম আর এদিকে আমার বাবুটা হচ্ছে এপাশে দৌড়াদৌড়ি করছিল। তো তাকে ধরার জন্য হচ্ছে আবার এপাশ ওপাশ করছিলাম। তো এখানে হচ্ছে আমার বাদাম খুবই পছন্দ আমার মেয়ের। এই কারণে হচ্ছে অল্প কিছু বাদাম নিলাম। বাদাম খেতে সে খুবই পছন্দ করে। আর বাদাম কিন্তু এমনি আমাদের ব্রেনের জন্য খুবই ভালো। তো দেখা যায় অল্প অল্প বাদাম কিন্তু প্রতিদিন খাওয়াই হয়। এটা আসলে আমাদের সবারই উচিত কিন্তু বাদাম খাওয়া। কারণ আপনি যখন বাদাম খাবেন তখন কিন্তু আপনার স্মৃতিশক্তিটা একটু বাড়বে। আর বাদাম খেতে পছন্দ করেন এরকম মানুষ কিন্তু খুব কমই আছে। আমি জানি না কার কার বাদাম পছন্দ না। কিন্তু আমার খুব পছন্দ। বিশেষ করে বাদাম, বাদাম চচ্চড়ি এই জিনিসগুলো খুব ভালো লাগে। তো যাই হোক, আস্তে আস্তে ব্লগ ভিডিও শেষের দিকে চলে এসেছে। আপনাদের সবার সাথে অনেক তথ্য শেয়ার করলাম। আমি জানি না আপনাদের ভালো লেগেছে কিনা। এটা আমার ফার্স্ট টাইম আমি এত লং একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেখবেন। যদি আপনি এতদূর পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি আশা করতে পারি আপনি একজন খুবই ভালো লিসেনার। এই কারণে আমার ভিডিওটা বসে বসে আপনি দেখছেন আর আমার কথাগুলো শুনছেন। আর যেসব আপুরা আমার কথাগুলো শুনছেন তারা তো অনেক বেশি, অনেক বেশি ধৈর্যশীল যে আপনারা এত ধৈর্য সহকারে শুনছেন। আর যারা ভ্লগ ভিডিও বানান তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি ভ্লগ ভিডিও করার আগে আমার এটুকু ধারণা ছিল যে মানুষ হচ্ছে কথা বলতে হয়তোবা অনেক বেশি পছন্দ করে, ভ্লগ ভিডিওতে কথা বলাটা এতটা বেশি কষ্টের না। কিন্তু আমি যখন ভিডিওটা করলাম, ভিডিওটা করার পরে ভয়েস দিলাম, এডিট করা থেকে সবকিছু যখন আমি শেষ করলাম, তখন আমি এটুকু বুঝতে পারলাম যে না, আসলে ভ্লগ ভিডিও বানানো অনেক বেশি কষ্টের। তো যারা বলে যে অনেক বেশি সহজ, তারা আসলেই হচ্ছে এটা কাজ করে তারপরে বলে না।
তো এই তো ফেরার সময় হচ্ছে এখানে খালার সাথে কথা বলছিলাম। এই খালা হচ্ছে আমাদের বাসার সামনে হচ্ছে সিঙ্গারা, পুরি এগুলো বিক্রি করেন। তো কয়েকদিন ধরে উনি আসছেন না। তাই খালাকে বললাম, "খালা, আপনার কি হয়েছে?" তো খালা বলল যে তার হচ্ছে কয়েকদিন ধরে জ্বর। আর এখন হচ্ছে সিজনটা খুবই খারাপ চলছে। প্রত্যেকটা পরিবারেই একজন না একজন হচ্ছে অসুস্থ। কারো দেখা যায় ডেঙ্গু হয়েছে, কারো চিকুনগুনিয়া হয়েছে। তাই সবাইকে বলবো একটু সাবধানে থাকবেন। কারণ হচ্ছে অসুস্থতাটা হচ্ছে মানে খুবই খারাপ একটা জিনিস। আমরা হচ্ছে যখন হচ্ছে সুস্থ থাকি তখন এই জিনিসগুলো বুঝি না। এখানে এই যে দেখেন গরম, গরম সিঙ্গারা ভাজা হচ্ছে। আমার গরম জিনিস খুবই ভালো লাগে। আর বিশেষ করে ভাজা পোড়া তো আমার কাছে খুবই ভালো লাগে। আমি জানি অনেকেই স্বাস্থ্য সচেতন, অনেকেই খান না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আর এখন হচ্ছে কদবেলের সিজন চলে এসেছে। কদবেল নিয়ে বসেছিল, কিন্তু সেই আঙ্কেলটা ছিল না, যার কাছ থেকে হচ্ছে কদবেল নিব। তো তাই পাশে একজনকে জিজ্ঞাসা করছিলাম কদবেলের দাম কত? তো পাশের আঙ্কেলটা বলল যে উনি নেই, উনি হচ্ছে সাইডে গেছে। পরে বললাম আচ্ছা ঠিক আছে, আমি আসার সময় নিব। তো এখানে আসার সময় আবার দেখলাম চালতা। এবছর এখন পর্যন্ত চালতার আচার খাইনি। কারণ চালতার আচারটা আমার খুব বেশি পছন্দ। যখনই চালতা নামে, চালতা নিয়ে বাসায় হচ্ছে আচার বানানো হয়। আর চালতার আচার হচ্ছে সেই ছোটবেলা থেকে আমার পছন্দ। যখন আমরা স্কুলে পড়তাম, স্কুলের বাইরে হচ্ছে একটা আঙ্কেল হচ্ছে চালতার আচার বিক্রি করতো, হিন্দু করে আঙ্কেলটা। মানে তার কাছ থেকে আচার খেয়ে, খেয়ে মেইনলি আচার খাওয়াটা আমার শেখা। তো বাসায় আসার পরে এই যে পেয়ারাটা হচ্ছে কাটছি, পেয়ারাটা হচ্ছে ভালোই মিষ্টি ছিল খেতে। তো তারপরে হচ্ছে সাথে হচ্ছে লবণ মরিচ মেখে তারপরে আস্তে ধীরে হচ্ছে পেয়ারাটা খেলাম। তো যাই হোক, আস্তে, আস্তে আমি ব্লগ ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আশা করছি আপনাদের আমার ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আর আপনাদের ভিডিও যদি আমার সামনে আসে তাহলে আমি অবশ্যই আপনাদের ভিডিও দেখব। ধন্যবাদ।